যদি কোনো ব্যক্তি দেখা গেল যে সুদ খায়া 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 দু কোটি টাকা মাঠে পাঁচ বিঘা জমিয়ে তিনতলা একটা বাড়ি করেছে, এখন যদি ওই ব্যক্তি বলে যে আমি তোবা করবো, তো আমার তোবা কেমন করে মাফ হবে? তো ও যদি খালি তওবা করে নেয় তাহলে কিন্তু ওর তোবা আল্লাহর দরবারে কবুল হবে না। তাইলে ওকে কি করতে হবে? একেবারে ধ্যান সহকারে ফতোয়াটা মাসলাটা শুনালেন। ওর জন্য হুকুম হলো ও সুদের মাধ্যম দিয়ে যত টাকা রোজগার করেছে, বাড়ি গাড়ি টাকা জমি জায়গা সব কিছু গরিব ফকিরদের মধ্যে নেকির নিয়াত ছাড়া বিলি বন্টন করে দিয়ে তোবা করতে হবে। কথা বুঝতে পেরেছেন? তারপরে গা ওর গুনাহ মাফ হবে। তো কিছু গুনাহ মাফ হয় তওবার মাধ্যম দিয়ে, আর কিছু গুনাহ মাফ হয় আপনার আদায় এবং তওবার মাধ্যম দিয়ে। এই জন্য কেউ যদি হারাম পথে রোজগার করে থাকে আর ওই ব্যক্তি যদি বলে তওবা করব, তো হারাম পথে যা ইনকাম করেছে ও সমগ্র অর্থ গরিবদের মধ্যে বিলি বন্টন করে দিতে হবে, এমনি এমনি বিলি বন্টন করে দিতে হবে। আর যদি বলে যে গাড়ি আছে বাড়ি আছে যা আছে থাক, আমি এর মধ্যে তুবা করবো, তোর জীবনও হবে না। যেমন আপনাকে বলি, একটা ইন্দারা বা কুহের মধ্যে যদি একটা বিড়াল মরে পড়ে থাকে, তাহলে ওই কুহের পানি বাহির করতে হবে, যে নতুন পানি ভরতে হবে, তবেই পাক হবে। তো এখন কোন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটু দাঁড়িয়ে যান সকলে, একটু দাঁড়ান তো, দাঁড়ান, একটু দাঁড়িয়ে যান। আর দাঁড়িয়ে সামনে এগিয়ে এগিয়ে আসেন তো, এই সামনে এগিয়ে আসেন, এগিয়ে আসেন, পেছনে আগাও, সামনে এগিয়ে এসো, সুবহানাল্লাহ, আগাও সামনে, সুবহানাল্লাহ। কাগজটা একটু ধরো রমজান, আমার মোবাইলটা একেবারে সামনে সাইডে সাইডে বসেন। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, হযরতুল আল্লাহ মাওলানা মুফতি মতিউর রহমান চতুর্বেদী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ। আপনারা একটু এগিয়ে এগিয়ে বসেন, মা বোনরা একটু যদি আপনারা এগিয়ে চলে আসতেন তো ভালো হতো এদিকটা। সুবহানাল্লাহ, একটু এগিয়ে এগিয়ে চলে আসেন। সুবহানাল্লাহ। ও কই সামনে, আপনারা তো সামনে বসলেন না, সামনে কই এগিয়ে এলেন? বললাম না পেছনকার লোকগুলো একটু এগিয়ে এসেন। সুবহানাল্লাহ, একটু এগিয়ে এগিয়ে চলে এসেন। না বসবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দশ মিনিট শেষ করে দেবো। সুবহানাল্লাহ। যাই হোক ব্রাদার ইন ইসলাম, আপনার সামনে এগলা দিয়েছে যে একটু দেখবো, তাও জোনাই গো। হ্যাঁ, এই ফুল গেল পরে তুলে দাও তো।
থাক, সুবহানাল্লাহ, একটু সামনে এগিয়ে গিয়ে বসেন। তো যাই হোক ব্রাদারান ইসলাম, আজি জানা মহতারাম জীবনী গায়ক বক্তা মাওলানা মুফতি মতিউর রহমান চতুর্বেদী সাহেব চলে এসেছেন। পরিচয় দেওয়ার কিছুই নয়, আমরা সব আপনাদেরই গ্রামেরই সন্তান। আজ যে যেখানে যাই করুক না কেন সবই হচ্ছে আপনাদের দোয়া, আপনাদের।